নমস্কার বন্ধুরা, আজকের যে ভিডিওটা সেটা তোমরা সকলেই জানো, সেই নিউজ তোমরা সকলেই শুনে নিয়েছো। ফেসবুক, ইউটিউবে কন্টিনিউয়াসলি কিন্তু সেই নিউজই চলছে যে alpanarubi ব্লগের আল্পনাদি কিন্তু আমাদের মাঝে নেই। আচ্ছা, তোমরা কি এই কথাটা সকলেই মেনে নিয়েছো যে আল্পনাদি আমাদের মাঝে নেই? হ্যাঁ, সে হয়তো সশরীরে আর কোনোদিনও আমাদের মাঝে উপস্থিত হবে না, কিন্তু তার যে কৃতিত্ব বা তার যে কাজ যেগুলো আমাদের জন্য রেখে গেছে, সে কি সেগুলোর মধ্যে দিয়ে আমাদের কাছে সারা জীবন কিন্তু বেঁচে থাকবে, তাই না বলো? তোমাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো সেই জন্যে আমি একদমই মেনে নিতে পারছি না যে সে আমাদের মাঝে নেই, কারণ যে মানুষটা পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হাসি, সেই মানুষটা কিন্তু আমাদের মুখে হাসি ফুটিয়ে এসেছে তার সেই সুন্দর সুন্দর মজার মজার ভিডিওর মধ্যে দিয়ে। মা মেয়ের মিলে এত সুন্দরভাবে তারা ভিডিওগুলো করতো, তারা কিন্তু কোনো বিলাসবহুল চাকচিক্য কোনো সাজ পোশাকের উপর দিয়ে কিন্তু তারা ভিডিও করতো না, তারা অত্যন্ত সাদা মাটা একদম বাস্তব জীবন নিয়ে ভিডিও করতো। আর সেই ভিডিওর মধ্যে থাকতো কিন্তু শুধুই মজা আর হাসি। আর এই হাসির কাজ কিন্তু সকলের জন্য নয়, বা সকলে কিন্তু এই হাসি সকলের মুখে ফোটাতে পারে না। তাই সেই মানুষটা যে এইভাবে চলে যাবে এই অকালে, এটাকে অকাল মৃত্যুই বলা চলে, কারণ তার এখনও কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার বয়স হয়নি। কারণ তবে এটাও ঠিক, ভগবানের হাতে সব কিছু, ভগবান হয়তো বয়সের উপর কোনো বিচার করে না, যার আয়ু যতটুকু সে ততটুকুই এই পৃথিবীতে থাকবে। আর সবথেকে বড় কথা কি জানো, ভালো মানুষের জন্য হয়তো এই পৃথিবীতে জায়গা খুবই কম, তাই এত তাড়াতাড়ি পৃথিবী থেকে চলে গেল, ভীষণই খারাপ লাগছে। কিন্তু তবুও আমরা এই কথাটা তো মানবই যে সে কিন্তু আমাদের মাঝে সারা জীবন থাকবে তার এই সুন্দর সুন্দর মজার মজার ভিডিওগুলোর মধ্যে দিয়ে। কিছুক্ষণ আগেই তার ভিডিওগুলো দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে সে কি সত্যিই আর আমাদের মাঝে নেই, একদমই বিশ্বাস করতে পারছিলাম না। তো সেই ভিডিওগুলোর মধ্যে দিয়ে সে মনে হচ্ছিল আমাদের মাঝে একদম এখনও রয়েছে। তো যে চলে যাওয়া সে তো চলে যাবে, কিন্তু তার মায়ের কথা ভেবে আমার ভীষণ খারাপ লাগছে। তার সেই বৃদ্ধ মা, তাদের পরিবারে কিন্তু বলতে এই মেয়ে মাই ছিল, আর ছিল তার হাজব্যান্ড, মানে আলপনার হাজব্যান্ড। তো খুব খারাপ লাগছে তাদের জন্য, কিন্তু প্রকৃতির নিয়ম, ভগবানের নিয়ম, আমরা কেউ আটকাতে পারবো না, আমরা কেউ পাল্টাতে পারবো না, তাই মেনে নিতেই হবে। তো আলপনার জন্য আত্মার শান্তি কামনা করি, আর তার পরিবারকেও সমবেদনা জানাই, তারা তাড়াতাড়ি যেন স্বাভাবিক হয়ে ওঠে। তো আর কিছু বলার নেই। মানে আমি তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে করলাম এই কারণেই, সকলেই কালকে থেকে অনেক ভিডিও আপলোড করে দিয়েছি, কিন্তু আমি করছিলাম না। একটাই কারণ ছিল যে আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে না, সকলেই যখন একই কথা বলছে, ফেসবুক ইউটিউবে যখন কন্টিনিউয়াসলি একই জিনিস ঘটে যাচ্ছে, সেটা তো কখনো ভুল হতে পারে না। তো সেই জন্য আমারই হয়তো ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল।
তো আর কি বলবো, ভীষণই খারাপ লাগছে। মানে এখন হয়তো তার সেই পুরনো এই মজার ভিডিওগুলোই দেখতে হবে, নতুনভাবে তাকে আর আমরা কোনো দিনও দেখতে পারবো না। তার মায়ের কথা ভেবে আমার ভীষণ খারাপ লাগছে, কারণ তার মা কিন্তু ভীষণ একটা সাদামাটা মানুষ। তাদের ভিডিও হচ্ছে পরিচালনা কিন্তু তার মেয়ে এবং তার হাজব্যান্ডই হয়তো করে দিত। এখন তার জন্য ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, আজকের এই ভিডিও এতটুকু। তোমাদের কি মনে হয়, তোমাদের কার কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা কি আমার এই কথাটার সাথে একমত কিনা সেটাও জানাও, যে সে কিন্তু তার কৃতিত্বের মধ্যে দিয়ে আমাদের মধ্যে আজীবন বেঁচে থাকবে। তোমরা এই কথাটা মানো কি মানো না সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো ঠিক আছে, আজ এতটুকু। আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে কথা হবে।